বহিষ্কার করা উচিত। ভাই, এটা কিন্তু আমার কথা নয়, আমি সমাজ থেকে কাউকে বহিষ্কার করতে চাই না। হিন্দু ধর্মের বিখ্যাত পণ্ডিত মনো মনুসংহিতা ফেকা খণ্ডের বিখ্যাত বই, সেই মনুসংহিতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর মন্ত্র, নাস্তিক ও বেদ নিন্দক, বেদের যারা অবমাননা করে তারাই হচ্ছে নাস্তিক, আর এদের পরিণাম অত্যন্ত ভয়াবহ। আসুন, ফল কি দাঁড়ালো? পবিত্র কোরআনকে যারা অস্বীকার করবে তাদের তাদের জন্য প্রতিশ্রুত স্থান হলো অগ্নিকুণ্ড। তাওরাত ইনজিল অনুযায়ী যারা জীবন যাপন করে না তাদের পরিণাম হলো অগ্নিকুণ্ড, নরক, জাহান্নাম। বেদের বিধিবিধান যারা মানে না তাদের শোচনীয় অবস্থা, তাদের জন্য রয়েছে অগ্নিকুণ্ড, নরক। এবার আসুন পবিত্র কোরআন, বাইবেল এবং বেদের মাধ্যম দিয়ে আমরা দেখব সরল পথ কোনটা, সেই পথটা আমরা নির্ধারণ করব। নানা মুনির নানা মত, নানা মুনির নানা মত, বেদা বিভিন্ন, শ্রীতয় বিভিন্ন, না সৌ মুনির যস্য মতং না ভিন্নম ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহাং মহাজন জনগত সপন্থা। মহাভারত বন পর্ব, বেদ বিভিন্ন, এক বেদের সহিত অন্য বেদের ভাবার্থের গরমিল রয়েছে, এক বেদের সহিত অন্য বেদের মিল নেই, এক মুনির সহিত অন্য মুনির মিল নেই, নানা মুনির নানা মত। ধর্মের নিগূঢ় তথ্য পর্বতের গুহায় লুকায়িত। পর্বতের গুহায় মহান ব্যক্তি তপস্যা করে যে পথটি অবলম্বন করবেন সেই পথটি হবে প্রকৃত পক্ষে পথ, সেই পথটিই হবে ধর্মের পথ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি। এটা হচ্ছে আমার পথ। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটা হচ্ছে আমার পথ, ফাত্তাবিউহু, এই পথে তোমরা চলবে, ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, বিভিন্ন পথে তোমরা চলবে না, নইলে পথভ্রষ্ট হয়ে যাবে, আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এর তোমাদের ওসিয়ত করা হচ্ছে, নির্দেশ দেওয়া হচ্ছে যাতে তোমরা সংযমী সংযমী হতে পারো, বিশ্ববিধাতার বিধি নিষেধকে তোমরা মেনে চলতে পারো, বিশ্ববিধাতার বিধি নিষেধকে মেনে তোমরা পরহেজগার মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, আল্লাহর ভয়ভীতি তোমাদের হৃদয়ে সঞ্চারিত হতে পারে। এজন্য আল্লাহ তাআলা এর নির্দেশ দিয়েছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসনাদ আহমদের হাদিস, আহসানুল বায়ান, তাফসীর ইবনে কাসির, বিভিন্ন তাফসীর গ্রন্থ উঠাবেন, সূরাতুল আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো তেপান্নর ভাষ্য দেখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা একটা সরল পথ টানলেন, একদা একটা সরল সিরাতে মুস্তাকিম সোজা পথ টানলেন। আর এই সরল পথ টানার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডানে দুটো পথ, ডানে দুটো দাগ টানলেন, বামে দুটো দাগ টানলেন, সোজা সরল একটা দাগ টানলেন, অতঃপর ডানে দুটো দাগ টানলেন, বামে দুটো দাগ টানলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমা, এই সোজা দাগটা হচ্ছে আমার পথ, এটা হচ্ছে সরল পথ, এই পথেই তোমরা চলবে। ডানে বামে যে দাগগুলো আছে প্রত্যেকটা দাগের মাথায় একটা করে শয়তান বসে আছে, আপন আপন দিকে আহ্বান জানাচ্ছে, তোমরা সেই পথের অনুসরণ করবে না, নচেত তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, এটা আমার পথ, ফাত্তাবিউহু, তোমরা তার অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, বিভিন্ন পথের তোমরা অনুসরণ করো না, নচেত পথভ্রষ্ট হয়ে যাবে। আসুন সেই সরল পথকে একটু বিশেষভাবে আমরা দেখি, এই সরল পথ কিভাবে উন্মুক্ত হয়। মহাভারতের উদ্ধৃতি অনুযায়ী এবং পবিত্র কোরআন এবং হাদিসের উদ্ধৃতি অনুযায়ী এটা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে নানা মুনির নানা মত, এক বেদের সহিত অন্য বেদের মিল নেই, এক বেদের সহিত অন্য বেদের মিল নেই। পাদ্রী ফ্রান্স তিনি বলছেন বাইবেলে বড় বড় কয়েকটি ভুল আছে, আর ছোট ছোট ভুল যদি ধরা হয় তাহলে ত্রিশ হাজার হবে। দুশো পৃষ্ঠার বাইবেলে যদি ত্রিশ হাজার ভুল হয় তো ওর শুদ্ধ কোনটা আছে? বাইবেল যারা পড়েছেন ধারাবাহিকভাবে দেখবেন সেখানে কিভাবে বিকৃত পরিবর্তন এবং পরিবর্তন করা হয়েছে। আমার আলোচনার মাধ্যমে যেহেতু দু একটা দৃষ্টান্ত আপনাদের সম্মুখে তুলে ধরবো, এজন্য নির্ধারিতভাবে তার আর উদ্ধৃতি আপনাদের সম্মুখে তুলে ধরছি না। আমি শুধু এতটুকু বলতে চাই, সরল পথ সিরাতে মুস্তাকিম কোনটা? আমরা পবিত্র কোরআন, আর যেহেতু অন্যান্য ভাইরাও আছেন তাদের জন্য আমি অন্যান্য ধর্মগ্রন্থ থেকে রেফারেন্স দিয়ে এই কথাটাই আমি প্রমাণ করতে চাইব যে আসুন আমরা আদমের সন্তান, আদম এবং হাওয়ার সন্তান, একই পিতামাতার সন্তান, আবার আমরা সবাই একটা প্ল্যাটফর্মে হয়ে যাই। বিশ্ববিধাতা যে একই স্রষ্টা, যে স্রষ্টা সম্পর্কে আমরা সকলেই একমত যে একজন স্রষ্টা আছেন, সেই স্রষ্টার পরিচয় কি? সেই স্রষ্টার পরিচয় আপনার বিভিন্ন জায়গাতে বা কথার মাধ্যমে, লিখনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রচার করা হয়ে থাকে। রাম, রহিম, গড সব এক।
রাম, রহিম, গড সব এক। ভাই আনোয়ার, আব্দুল্লাহ, আব্দুর রহমান সব এক। জি, এরা তিন ভাইও হতে পারে, আর এরা তিন বাপ বেটাও হতে পারে, সাড়ু ভাইরাও হতে পারে না, পারে না? কি বলছেন? তো রাম, রহিম, গড সব এক হয় কি করে? জি, রাম, রহিম, রহিম দয়ালু। রামের পিতার নাম হচ্ছে দশরথ। দশরথের পুত্র রাম কি কখনোই এক হয়? যদি বলেন যে এ দশরথের কথা বলছি না, গডের কথা বলছি না, এ জিসাসের কথা বলছি না, আমি ওই বিশ্ব স্রষ্টাকে বলছি। বিশ্ব স্রষ্টাকে যদি বলতে হয় তাহলে সেই বিশ্ব স্রষ্টা কি বলছেন সেই বিষয়টাই আমাদের দেখতে হবে। আমার নাম কি আমি জানানোর পূর্বে আপনারা আমার নাম নির্ধারণ করতে পারেন? জি, ইংল্যান্ড থেকে একজন ব্যক্তি এলেন, যে ব্যক্তিটা সম্পর্কে আমরা কেউ পরিচিতি নয়, তার সম্পর্কে যদি আমরা হাজার জন ব্যক্তি হাজারো নাম বলি, সবই মিস্টেক হতে পারে না, পারে না? জি, বিশ্ব স্রষ্টা কি কখনো বলেছেন আমার নাম রাম? বিশ্ব স্রষ্টা কি কখনো বলেছেন আমার নাম জিসাস? বিশ্ব স্রষ্টা কি কখনো বলেছেন আমার নাম ভগবান? আরে চারখানা বেদের মধ্যে ভগবান শব্দটাই নেই। স্বামী বিবেকানন্দ বেদভিত্তিক সাম্যবাদে লিখেছেন যে ভগবান শব্দটা চারখানা বেদের মধ্যে কোথাও নেই। আর আমারও বিশ্বাস, বেদ অধ্যয়ন করার পরে যতটুকু অবগত হয়েছি, এই চারখানা বেদের মধ্যে ভগবান শব্দটাই নেই। তো যে শব্দটা বিশ্ব স্রষ্টার জন্য নির্ধারণ করা হয়নি বেদে, সেই শব্দটা আমরা কেন তার জন্য নির্ধারণ করব? বলবেন তাহলে আল্লাহ বলছেন কেন? আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনের অর্থহীনভাবে ঘোষণা করেছেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছি আল্লাহ। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, আমি ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নাই, অতএব তোমরা আমারই ইবাদত করো, আমারই গোলামি করো, আমারই উপাসনা করো, আমারই প্রার্থনা করো। সূরা তাহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর চোদ্দ। আমরা জানতে পারলাম বিশ্ববিধাতা তিনি তার নাম সম্পর্কে নিজেই বলেছেন ইন্নানি আনাল্লাহ, আমার নাম হচ্ছে আল্লাহ। তারপরেও বলবো, কোনো ব্যক্তি যদি এখনো মনে করেন যে সেই বিশ্ব স্রষ্টাকে আমি অন্য কোনো নাম ধরে এক অদ্বিতীয় বিশ্ব স্রষ্টাকে আহ্বান জানাবো, আসুন একটু আগে বাড়ি। সেই বিশ্ব স্রষ্টা কে, কতজন? প্রথম নম্বর হচ্ছে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কোলভিল, চামার, মুচিমাথর, পৃথিবীতে যত আস্তিক আছে, এক কোটির মধ্যে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন ব্যক্তি হচ্ছে আস্তিক, যারা এক স্রষ্টায় বিশ্বাস করে।
এক কোটিতে হয়তো একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে যে এক স্রষ্টাই বিশ্বাস করে না, কিন্তু সে নিজের নাফসকে, নিজের সত্তাকে প্রভু হিসেবে স্বীকার করেছে এবং সে নিজের দাবি করে চলেছে। আসুন সেই প্রশ্নটাই আপনাদের সম্মুখে তুলে ধরি যে সেই বিশ্ব স্রষ্টা তিনি কতজন? বিশ্বস্রষ্টা কতজন? জি, কতজন? একজন, দুজন, তিনজন। বিশ্বস্রষ্টা কোথায় আছেন? জি।